আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন সৌদি আরবের মধ্যে জাহরান কোম্পানিটা কীরকম, এই কোম্পানির কাজ কীরকম, বা এই কোম্পানিতে কি কি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়, বা এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনারা জানতে চেয়েছিলেন, বা এই কোম্পানির ভিসা আপনারা বাংলাদেশে কোন এজেন্সিতে পাবেন। জাহারান মূলত বলদিয়া কোম্পানি এবং বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ করে থাকে এবং ক্লিনার ব্যতীতও কিন্তু এই কোম্পানিতে বেশ কিছু কিন্তু প্রজেক্ট রয়েছে বা বিভিন্ন ধরনের কাজ কিন্তু এই জাহারান কোম্পানিতে রয়েছে। তবে বর্তমানে কিন্তু Zahran Company বাংলাদেশ থেকে বেশ কিছু কর্মী কিন্তু তারা নিয়োগ দিচ্ছে, শুধুমাত্র বলদিয়া কর্মী হিসাবে, সিটি ক্লিনার হিসাবে। বেশ বড় বড় কিছু কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বর্তমানে জাহারান কোম্পানিতে রয়েছে বলদিয়া ক্লিনার হিসাবে। তো বেশ কিছু কর্মী কিন্তু তারা বলদিয়া ক্লিনার এবং হসপিটাল ক্লিনার এই ধরনের ক্যাটাগরির লোক কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে নিয়ে আসে Zahran Company. বর্তমানে 2025 সালের লাস্টের দিকে কিন্তু এখন বর্তমানে 2026 সাল আসতেছে। তো এখন কিন্তু বর্তমানে জাহারান কোম্পানির বেশ বড় বড় কয়েকটি কিন্তু প্রজেক্ট রয়েছে এবং Zahran Company বাংলাদেশ থেকে অনেক কর্মী কিন্তু বর্তমানে নিয়োগ দিচ্ছে। তার মধ্যে কিন্তু বলদিয়া ক্লিনার কিন্তু অন্যতম। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন জাহারান কোম্পানিতে আসলে বর্তমানে কীরকম হবে। তো জাহারান কোম্পানিতে বর্তমানে আপনারা যারা আসতে চান তাদের কিন্তু বেতন খুবই কম। যারা সিটি ক্লিনার হিসাবে আসতে চান তাদের কিন্তু বেসিক বেতন হয়ে থাকে 500 সৌদি রিয়াল এবং যারা হসপিটাল এবং ইউনিভার্সিটি এবং অন্যান্য ক্লিনার পদে আসতে চান ইনডোর ক্লিনার হিসাবে তাদের কিন্তু 600 রিয়াল বেসিক স্যালারিতে কিন্তু আসতে পারবেন। তাছাড়াও কিন্তু বাস ড্রাইভার বা অন্যান্য ক্যাটাগরিতে কিন্তু প্রেস কন্ট্রোল হিসাবে কিন্তু এই কোম্পানিতে অনেক সময় নিয়োগ দিয়ে থাকে। তবে বর্তমানে কিন্তু এই কোম্পানিতে সিটি ক্লিনার এবং ইনডোর ক্লিনার হিসাবে এই দুইটি পদেই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল ভিসা কিন্তু আপনারা বাংলাদেশে পেয়ে থাকবেন। তো অনেকে জানতে চেয়েছিলেন জাহারান কোম্পানির সুযোগ সুবিধা বা এই কোম্পানির ভিসা আপনারা কোথায় পাবেন, কোন এজেন্সির মাধ্যমে আপনারা আসতে পারবেন, কীরকম খরচ হবে, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। তো জাহারান কোম্পানিতে যদি আপনারা আসতে চান, বর্তমানে কিন্তু বাংলাদেশে বেশ কিছু এজেন্সিতে কিন্তু জাহারান কোম্পানির ভিসা কিন্তু রয়েছে। বর্তমানে কিন্তু টাকার রেট অনেক বেশি নিয়ে থাকে, তারপরেও কিন্তু Zahran Company সৌদি আরবের মধ্যে কিন্তু বেশ কিছু সুনাম রয়েছে। এই কোম্পানিটা কিন্তু বেশ অনেক পুরাতন কোম্পানি। এই কোম্পানির কিন্তু বর্তমানে কিন্তু ইকামা, ইন্স্যুরেন্স সব কিন্তু কোম্পানি বহন করে থাকে। আপনারা যদি জাহারান কোম্পানির ভিসা নিতে ইচ্ছুক হন বা এই Zahran Company সম্পর্কে আরও কোনো তথ্য যদি আপনারা জানতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।